Hey hi everyone, welcome to another new vlog. তো তোমরা ভাবছো আমি শাড়ির কুচি ধরে কি করছি। এই যে শাড়ির কুচি ধরে আমি আমার লাল টুকটুকে চরণ দুখানা দেখাচ্ছি, আর আমার নখগুলোকে তোমরা একটু ইগনোর করো, আমার নখের এই অবস্থা। তো আমি লাল টুকটুকে পা করে রেডি হয়ে গিয়েছি একটা বিশেষ কারণের জন্য। আশা করি তোমরা আন্দাজ করতে পেরেছো ফার্স্ট ব্লগটা দেখে, কারণ তোমাদের আমি বলেছিলাম
যে আমার 7 মাসের বাসি সাতটা হবে আমার বাবার বাড়িতে। তো আমি রেডি হয়ে নিয়েছি একদম চটজলদি, কারণ মা বকা দিচ্ছিল তাড়াতাড়ি রেডি হওয়ার জন্য, সময় পেরিয়ে যাচ্ছে। তো এটা ছিল সমস্ত প্রিপারেশন। মা এখানে দিয়েছিল আমাকে চষির পায়েস, এখানে রয়েছে ধান দুব্য আর সিঁদুর। এখানে আমাকে 5জন এও মিলে আশীর্বাদ করবে, এরকমই কিছু একটা রিচুয়ালস থাকে নাকি। তো এটা আমার বাড়ির রিচুয়ালস, তো তাই জন্য খুব ছোটো মোটো করে এই বাসি স্বাদের আয়োজন করেছিল মা। তাই এখানে হচ্ছে আমার বাসি স্বাদ। আর আমাকে দেখতে কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। দেখো আমি কতটা মোটা হয়ে গেছি, একদম মোটুরাম লাগছে দেখতে। এখন আমাকে আশীর্বাদ করছে আমার বড় বৌদি ভাই, আর এরপর একে একে করে সবাই আমাকে আশীর্বাদ দিবে আর কি। তো খুব ছোট্ট করে একটা সেলিব্রেশন করা হয়েছিল, কিন্তু সেখানে যারা যারা ছিল সবাই আমার নিজের মানুষ, আমার কাছের মানুষ। আর তাদের আশীর্বাদে, তাদের ভালোবাসায় আমি অনেকটাই খুশি যে আমার যে একটা সুন্দর মুহূর্ত আসতে চলেছে, তার জন্য আমি যাদের আশীর্বাদ পেয়েছি তাতে আমি নিজেকে ভীষণ লাকি মনে করি। কারণ এই সময় সবাই তার পাশে নিজের প্রিয়জনদের চায়, আর আমি ভীষণ লাকি যে এই সময়টাতে আমি আমার প্রিয়জনদের আমার কাছে পেয়েছি, আমার ভালোবাসার মানুষদেরকে আমি কাছে পেয়েছি। আর এখন আমাকে আশীর্বাদ করবে আমার কাকি। এই কাকির সাথে আমার রক্তের কোনো সম্পর্ক নেই, কিন্তু যা সম্পর্ক সেটা রক্তের সম্পর্ক থেকেও অনেক গুণ বেশি, কারণ এই কাকির সাথে আমার সম্পর্ক অনেকটা গভীর আর অনেক বছরের আমাদের সম্পর্ক। তোমাদের সাথে পরে অন্য কোনো একটা ব্লগে আমি এই কাকির ব্যাপারে শেয়ার করব। তো এই কাকি হচ্ছে আমার আরেকজন মা, যাকে ছাড়া আমার কোনো অকেশন অসম্পূর্ণ। তো এই হলো আমার এক কাকিমা। কাকিমা এসছে জলপাইগুড়ি থেকে।
আগের দিন আমার যে 7 মাসের স্বাদের অনুষ্ঠান হয়েছিল, সেই অনুষ্ঠানে কাকিমা অ্যাটেন্ড করতে পারেনি, কারণ তখন দুর্গাপুজোর দশমী চলছিল আর ওই কাকিমার বাড়িতে দুর্গাপুজো হয়, তাই উনি আসতে পারেননি, যার জন্য উনি পরের দিন এসছে। মানে আমি এতটা ইম্পর্টেন্ট কাকির কাছে যে কাকি না এসে পারলো না।
আমি যেমন তোমাদের বলেছি কাকি আমার মা, সেরকম কাকির কাছেও আমি কাকির একটা মাত্র মেয়ে। আর আছে কাকির একজন ছেলে, তো ভাই আমাদের বাড়িতেই ছোটোর থেকে মানুষ। তো কোনো একটা ব্লগে ভাইকেও তোমাদের সাথে দেখাবো। আর এখন আমাকে যিনি আশীর্বাদ করছেন তিনি হলো আমার ছোটো মাসি, মার ছোটো বোন। তো বড় মাসি আর ছোটো মাসি শুধুমাত্র আসতে পেরেছিল, মেজো মাসি আসতে পারেনি কিছু প্রবলেমের জন্য।
তো এখানে ছোটো মাসি আর বড় মাসিকে পেয়ে আমি ভীষণ খুশি, কারণ তারা আমার ভীষণ কাছের আর আমার অনেকটা ভালোবাসার, তাই তাদেরকে পেয়ে আমি ভীষণ রকম খুশি। আমার পাশে দাঁড়িয়ে আছে আমার বম্মা। তো বম্মাকে বলেছিলাম আশীর্বাদ করার জন্য, বম্মা বলে আমি তোকে দূর থেকেই আশীর্বাদ করছি, আমাদের আশীর্বাদ করা যায় না। এগুলো কী ধরনের কুসংস্কার বলো? বড়রা কি আমাদের ক্ষতি কখনো চাইতে পারে? আমার বড় মা, আমি ছোটোবেলা ওনার হাতেই মানুষ, উনি কি কখনো আমার খারাপ চাইতে পারে? আর এখন আমাকে আশীর্বাদ করছে আমার ছোটো বৌদি ভাই। তো আমার ছোটো বৌদি ভাইকে আমি বৌদি ভাই ডাকি না, আমি শিল্পীদি বলেই ডাকি। তোমরা আমার অনেক ব্লগেই শিল্পীদিকে দেখেছো। ব্লগের ওই পার থেকে তোমরাও আমাকে আশীর্বাদ করো। আমার পুচকুর ভিডিও তোমাদের সাথে খুব তাড়াতাড়ি আমি শেয়ার করব, কিন্তু এটা তো আমার সাধের ভিডিও ছিল। তো তোমরা আশীর্বাদ করো আমার পুচকু যেন খুব ভালো থাকে আর সুস্থ থাকে। আমি একবারে তোমাদের সাথে পুচকুর যে অন্নপ্রাশনের ব্লগটা সেটা শেয়ার করব। প্রেগনেন্সিতে শুধু কাজ ছিল আমার খাওয়া দাওয়া আর রেস্ট নেওয়া, তার মধ্যে আমার কাজ ছিল আমার যে ডিউটি, সেই ডিউটির কাজ করা। তো সেটাও করেছি, সাথে খাওয়া দাওয়াও করেছি জমিয়ে। তো যেহেতু আমার খাওয়া দাওয়াই মেন কাজ, তো এখানে আমাকে প্রথমেই দিয়ে দিয়েছিল মা চষির পায়েস। ভীষণ টেস্টি ছিল, কারণ এই চষিগুলোর ভেতরে মা আবার ক্ষীরও দিয়েছিল, তো ভীষণ টেস্টি ছিল খেতে। আর এটা ছিল আমার দুপুরবেলার লাঞ্চ। তো লাঞ্চে মা এগুলো সব নিজের হাতে রান্না করেছে, আর মাকে অ্যাসিস্ট করেছে ছোটো মাসি আর বড় মাসি। আর আমার সাথে এখন যে বসবে সে বড় সদস্যটা, মানে সবথেকে বড় সদস্য যিনি বসবে এখন আমার সাথে খেতে, তাকে দেখাই। আমার খুব কাছের আর আমার খুব আদরের ভাইপো, আমার বড় দাদার ছেলে কুতুন, ওর ভালো নাম হচ্ছে ত্রিশানজিৎ। তো খুব লজ্জা পায়, মানে ছোটোবেলার থেকে আমার সাথে ওর এত ভালো বন্ডিং আর এত ভালোবাসে আমাকে, মানে বলার বাইরে, কিন্তু ও এত লজ্জা পায়। তো আমি বলেছিলাম যখন আমার সাথে কিন্তু খেতে হবে তোকে, ও খুব লজ্জা পাচ্ছিল। আর ভিডিও করা দেখে তো আরও লজ্জা পাচ্ছিল, ওর মুখটা দেখে তোমরা বুঝতে পারবে। তো যেহেতু লজ্জা পাচ্ছিল, মা বললো একটু একটু করে সব কিছু দিয়ে ওকে মেখে একটু খাইয়ে দে, ব্যাস তাহলেই হবে। তো তারপর আমি ওকে একটুখানি দিলাম। প্রথমে আমাদের একটা রিচুয়ালস থাকে নাকি প্রথমে একটু শুকে ফেলে দিতে হয়, তো সেটাই করলাম। তোমরা দেখেছো হয়তো চষির পায়েসটা খাওয়ার সময়ও আমি ঠিক তাই করেছিলাম, আর এখনও তাই করলাম। আর এখানে যেই সব জিনিসগুলো মা আমাকে দিয়েছে খাবার জন্য, ওখানে সবগুলোই আমার প্রিয় জিনিস। আর তার মাঝে শুধুমাত্র যে মাছের ঝোলটা ছিল সেটা আমি খাইনি, কারণ আমি প্রেগনেন্সিতে মাছের গন্ধও সহ্য করতে পারতাম না। বাদবাকি আমার চিকেনে কোনো প্রবলেম হতো না, কিন্তু স্বাদে তো বলে চিকেন দেওয়া যায় না, তাই চিকেন দেয়নি মা। তাছাড়া মা আমাকে যা যা দিয়েছে আমি চেষ্টা করেছি পরিষ্কার করে খাবার, যাতে কিছু নষ্ট না করি, কারণ মা অনেক খাটাখাটনি করে সকাল থেকে উঠে রান্না করেছে। তার মধ্যে বড় মাসি ছোটো মাসিও মাকে হেল্প করেছে। তাই আমি চাই না যে কারো কষ্টের কোনো জিনিস আমি নষ্ট করি। ওই যে আমার বড় মাসিকে দেখা যাচ্ছে, বড় মাসি দাঁড়িয়ে আছে পেছনে, আর পাশে ছিল বম্মা।
সাধ তো মেইনলি আশীর্বাদ আর খাওয়া দাওয়া নিয়েই। তো আমার ব্লগটা ছিল কিছুটা এইরকম, সাধের খাওয়া দাওয়া আর আশীর্বাদ করা আর ওই পায়েসটা, স্পেশাল পায়েস তোমরা জানোই সাধে দেওয়া হয়। তো এই ছিল আমার আজকের ব্লগ। তো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলেও জানাবে আর খারাপ লাগলেও তোমরা আমাকে অবশ্যই জানাবে। আর তোমাদেরকে যে বলেছিলাম আমার ছোটো মাসি, এই যে আমার ছোটো মাসি, কি সুন্দর না দেখতে। আমার মা, আমার ছোটো মাসি, মানে আমার বাড়ির যারা সদস্য আছে মার বাড়ির দিকে প্রত্যেকেই সুন্দর। আমি বলছি না আমার বাবার বাড়ির দিকে সুন্দর না, সবাই সুন্দর। আর ছোটো মাসির পাশে রয়েছে আমার কাকি, যার কথা বলেছিলাম। তো ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।